আপনারা জানেন যে বিগত এক্সেল টিউটর্স বিগত সতেরো বছর ধরে এই কমিউনিটিতে সার্ভিস দিয়ে যাচ্ছে, টিউশন সার্ভিসেস। তো মেইনলি আফটার স্কুল এবং উইকেন্ডের আমাদের এই টিউশনগুলো রান হয়। আপনারা জানেন যে এক্সেল টিউটর্সের যে একটা ব্রাঞ্চ আছে, স্ট্রাটফোর্ড ব্রাঞ্চ, সেখানে অপেন ডে হবে নেক্সট সানডেতে এবং এটা আমাদের নিজস্ব ভবনে হবে, লেটন স্টোন রোড। সো আমি অ্যাড্রেসটা আবার বলি যে one hundred fifty seven Leytonstone Road, London E fifteen one L H.
So opening day উপলক্ষে আমাদের অনেক এক্সক্লুসিভ কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। তো যার মধ্যে থাকছে আমাদের বাচ্চাদের ফ্রি অ্যাসেসমেন্ট। আপনার বাচ্চা একাডেমিক ইয়ার শুরু হওয়ার আগে তারা এখন কোন স্টেজে আছে এবং তাদের স্ট্রেংথ এবং ডিফিকাল্টি এবং উইকনেস কোন জায়গাতে আছে সেটা আপনারা ফ্রি অফ কস্টে টেস্ট করে যেতে পারবেন। আমাদের থাকছে ফ্রি ইউকাস অ্যাডভাইস যারা ইউনিভার্সিটিতে যাবে তাদের জন্য, ফ্রি অ্যাডমিশন টেস্ট এবং ফ্রি ইন্টারভিউ টিপস, যেটা শুধুমাত্র আপনারা এক্সেল টিউটরসে পাবেন। তাছাড়া তাদের এডুকেশনাল ক্যারিয়ারের জন্য বা যে কোনো ডিসিশন মেকিংয়ে আপনাদের যে হেল্প লাগুক আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে সেখানে সাহায্য করতে পারবে।
নেক্সট সানডেতে আমাদের অপেন ডে হবে এবং এই ওপেন ডে উপলক্ষে আমরা প্যারেন্টসদের জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করেছি। যেমন প্রথম বিশ জন পাবে একশো ওয়ান হান্ড্রেড পাউন্ড অফ পাবে প্রথম বিশ জন। তো সুতরাং আপনারা যদি এই সুযোগটা নিতে চান আপনারা অবশ্যই আসবেন, সকাল দশটার সময় চলে আসবেন আপনাকে আপনার বাচ্চার ভর্তি করার ভর্তি করানোর জন্য। এবং ওখানে আমাদের ওখানে আমাদের আরও র্যাফেল ড্রর ব্যবস্থা থাকবে এবং ওখানে র্যাফেল ড্রর মাধ্যমে যে ফার্স্ট যে বিজয় হবে সে তাকে আমরা একটা আইপ্যাড দিব। তো সুতরাং এই ফ্যাসিলিটিসগুলো ওখানে থাকবে এবং আরও আমাদের ক্যারিয়ার অ্যাডভাইজার থাকবে, আমাদের বড় একটা যে এডুকেশনাল টিম থাকবে, সেখানে আপনাদের বিভিন্ন রকমের যে কোশ্চেন থাকলে পারে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। অনেক প্যারেন্টস আমাদের অনেক প্যারেন্টস আছে যারা ইউকে এডুকেশন সিস্টেম সম্পর্কে তারা জানে না। তো সুতরাং এই অপরচুনিটিটা আপনারা ওই দিনের জন্য থাকেন। এবং আরও আরও একটা অফার আমি দিতে চাই যে যত এডুকেশনাল ইনস্ট্রুমেন্ট আছে এই এইগুলো ফ্রি দেওয়া হবে, যেমন জিওমেট্রি বক্স আছে, ক্যালকুলেটর আছে, প্লাস লার্নিং প্ল্যান, যে লাস্ট নেক্সট যে আপনার বাচ্চাদের নেক্সট ইয়ারের জন্য যেটা প্ল্যান থাকবে সেই প্ল্যানে আমরা ওই দিন দিয়ে দেবো। তো সুতরাং ইন ওভারঅল আপনারা এই ফ্যাসিলিটিসগুলো ওই দিন আসলে পরে পাবেন। আমি আরেকটা জিনিস বলতে চাই, শুধু আমরা একটা টিউশন সেন্টারই না, আমরা বছরের ভিতরে বেশ কয়েকবার আমরা বিভিন্ন রকমের এডুকেশনাল সেমিনার করে থাকি, যে যার মাধ্যমে একটা স্টুডেন্ট মেডিসিনে যেতে হলে বা তাকে ইঞ্জিনিয়ারিং যেতে হলে তাকে কি কি করতে হবে এইগুলাও আমরা তাদেরকে প্যারেন্টসদেরকে আমরা গাইড দিয়ে থাকি। সুতরাং কমপ্লিট যে লার্নিং গাইডেন্স সেটা প্যারেন্টসরা আমাদের কাছ থেকে পাবে।
আমাদের অপেন ডে হচ্ছে আগামী একত্রিশে আগস্ট রবিবার। এটা হচ্ছে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। সো আমাদের আমি প্যারেন্টদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি ভর্তি করার প্ল্যান থাকে বা এনরোল হওয়ার প্ল্যান থাকে, আপনারা খুবই আর্লি এসে ভর্তিটা করাই ফেলবেন, কারণ প্রথম বিশ জনের জন্য এক্সক্লুসিভ একটা অফার আছে। এবং ফাইনালি আমি এটাই বলতে চাই যে আপনাদের সবার সাথে ইনশাল্লাহ রবিবারে দেখা হবে আগামী রবিবারে, এবং আপনাদের যে কোনো কোয়েশ্চেন বা যে কোনো কনসার্নের ব্যাপারে আমরা হেল্প করতে হ্যাপি হব।